শুভ সকাল সোনা পাপা, শুভ সকাল। আজকে হচ্ছে সপ্তমী, আজকে মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে আমার সোনার পক্ষ থেকে। কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুব ভালো আছি। আর আমার সোনা পাপাকে জানাই শুভ সপ্তমী। আমার সোনা পাপার প্রথম পুজো, তাই তো? খুব এনজয় করছে আমার সোনা পাপা বাড়ি বসেই, কারণ আমরা তো কোথাও যাচ্ছি না, শুধু কালকে গেছি, আজকে অবশ্য বেরোবো, তাই না? বলে আমি সামনের বছর ভালো করে ঘুরবো, এখন তো ছোট আছি, তাই তো?
এখন ছেলের বাবা বেরোচ্ছে, একটুখানি যাবে। কোথায় যাবে?
এই যে ছেলে তাকাচ্ছে তাকাচ্ছে তাকাচ্ছে। বাবা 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 বাবা, আরে আমার দিকে তাকাও, এই যে আমি এইদিকে,
এদিক দিয়ে দেখো তো, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো বাবা, খুঁজছে এদিকে।
এদিক দিয়ে এদিক দিয়ে, এই যে ওখানে বাবা আ বাবা, এই তাকিয়েছে, এই যে করে করে, এই যে। আরে তুমি এরকম ছেলে আসবে নাকি? আসবা, ঠিক আছে আসবো। হ্যাঁ দাদা দাদা, হ্যাঁ বাবার কাছে আসবা, বাবার কাছে আসবা। হ্যাঁ এটা এটা অনেক মোটর সাইকেল। হ্যাঁ লোকে কিন্তু এটা চালাতে হবে পরে, ঠিক আছে? এটা আমার ছেলে।
এটা আমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ এই দেখো,
বাবা গাড়িতে বসেছো তুমি?
হ্যাঁ
হ্যাঁ পাপা,
এই দেখো, এই যে এইদিকে এইদিকে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, এই যে এই যে এই যে এই যে বাইরে বেরোলে চারিদিকে টালুমালু টালুমালু করে।
আ বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে খালি, হ্যাঁ চারিদিক দেখতে থাকে।
না ধরো আমি যাই, বললাম ঘুরে চল
ভগবান, এদিকে তো আসছিল।
চল
তুমি এইখান থেকে এইগুলো সরাবা,
চল, ওই যা দিদি বাড়ি দিচ্ছি।
তুমি এখান থেকে এইগুলো সরাবা, দেখো তো কি।
এই যে আমি এখনই এসে গুলা দিয়ে দিচ্ছি, দিয়ে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ যা শার্ট পরে নেবা, দেখো এখানটায় কি অবস্থা বলো তো।
এই দেখো সোনা পাপাকে আমি কিন্তু আজকে নতুন জামা পরিয়ে দিয়েছি প্রতিদিনের মতন। তো এটা হচ্ছে সপ্তমীতে পরলো, সপ্তমীর সকালে, আবার বিকেলে একটা ড্রেস পরবে, তাই তো? হ্যাঁ পাপা, তাই তো? চল এবার ঘুমু ঘুমু করতে হবে, ঘুমু করতে হবে কিন্তু, দুষ্টু করলে চলবে না, এখন ঘুমাবা। হ্যাঁ হ্যাঁ চলো।
বুঝতে পারছো, সাপ ছিল পুরো এই কোনাটায়, দেখালাম তোমাদের, পুরো এইদিকে মুখ করেছিল। ও না দেখলে তাহলে এইদিকেই হয়তো আসতো বা ওই কোনায় ঢুকে থাকতো, ভাবো তাহলে। অবশ্য আমি দরজা খুলে রাখি না, এদিকে ছেলের জামা কাপড় ধোবো, ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়েছে, সেদ্ধ ভাত ডাল সেদ্ধ সেদ্ধ দিয়ে খাওয়া হয়েছে আর কি। এখন যাব হচ্ছে এগুলোকে কাচবো, কেচে নিয়ে আমি একটু গায়ে জল ঢালবো, স্নান করব, তারপরে হেনা করব মাথায়। কারণ এখন স্নান না করলে আমি পারছি না, ছেলেকে স্নান করিয়েছি তো। আর সত্যি বলতে আমি আন্টি যে আমাকে অ্যাপ্রনটা দিয়েছে না, ওটা রান্না করাও যাবে, আবার ছেলেকে স্নান করানোর সময়ও পরতে পারবো, কিন্তু আমি ভুলে যাচ্ছি। মেন আমাকে দিয়েছে ছেলেকে স্নান করার সময় আমি পরে যাতে ওকে স্নান করাই, যাতে আমি না ভিজে যাই। কিন্তু সত্যি কথা আন্টি, আমি যখন ওকে স্নান করাই তখন গিয়ে ভুলে যাই, মানে গায়ে জল দিয়ে দিয়েছি ওর, স্নান করাচ্ছি, তখন গিয়ে মনে পড়ে যা আমি ওটা তো নিলাম না, আমি এখনও ব্যবহার করতে পারিনি। অবশ্যই দেখি আমি কালকে মনে করে আমি ব্যবহার করব, ঠিক আছে? তো যাই হোক, ওই জন্য নাইটিটা ভিজে গেছে তো প্রচণ্ড গরম লাগছে, আমি একটুখানি গায়ে জল ঢেলে নিই, তারপর মাথায় হেনা করবো, হেনা গুলিয়ে রেখেছি। চলো সঙ্গে থাকো, জল নিয়ে আসুক, পরে দেখা হচ্ছে। এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে দিয়েছি, আর দূর থেকে ভেসে আসছে গান, কি ভালো যে লাগছে। আর আকাশটা দেখো কি দারুণ, ভীষণ কিন্তু রোদের তাপ। চলো নিচে যাওয়া যাক। দেখো জল এনে কি করতে লেগে গেছে দেখো, এ দেখো এখানটা সিমেন্টের গোলা দিয়ে দিচ্ছে, বালি বালি উঠছিল ওই জন্য।
টেম্পোরারি জিনিস, খালি ধামা চাপা দেওয়া হয়,
এই যে
খালি ধামা চাপা দেওয়া হয়।
কতক্ষণে শুকাবে?
রোদ হলে শুকিয়ে যাবে, মোটা করে দিয়ে দিচ্ছি,
মোটা করে দিচ্ছ, শুকালেই ভালো,
পাতলা করে দিলে তো শুকিয়ে যাবে।
মোটা করে দিলে চটা ধরবে না। ও ওইটুকু ওইগুলোতে দিয়ে দিও, বুঝলে? হ্যাঁ ওইগুলোর মধ্যে।
একটা কায়দা করে দিচ্ছি দাঁড়াও।
বালি নেই, বালি থাকলে এই জায়গাটা ইয়ে করে দিতে পারতো,
বাড়ি থাকলে তো পুরো রাস্তায় মরে যেত,
নাহলে এই জায়গাটা ধরে আমাদের যেহেতু ওইটা হচ্ছে সীমানা, এই জায়গাটা ধরে যদি করে দিতে পারতো ভালো হতো। কিন্তু এই একটা বস্তা বালি আবার কি করে আনবে,
এক বস্তা বাড়ি তো হবে না।
হবে না না? অনেকক্ষণ পর আসলাম, কানে গলায় নেই বলে দেখো কেমন লাগছে। মাথায় হেনা করেছিলাম, হেনা করে ওই আধ ঘন্টার মধ্যেই, আধ ঘন্টাও রাখিনি, পনেরো থেকে পনেরো ষোলো মিনিটের মধ্যেই শ্যাম্পু করে নিয়েছি, অতক্ষণ রাখার আর সময় নেই এখন। তো ওইদিকে ও হচ্ছে ওর মাথাতেও দিয়ে দিয়েছিলাম, আমি বললাম তুমি আগে স্নান করো তারপরে আমি স্নান করবো। তো ও হচ্ছে ছেলেকে ধরেছে, আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। আজকে করেছি গাটি কচু আলুর তরকারি আর হচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের খাবার। তো এই যে ভাত দিলাম, ওকে এখন ডাকবো। কি গো আসো।
এখন আমি ছেলের কাছে যাবো, ছেলেকে একটু খাওয়াবো, ঘুম থেকে উঠে পড়েছে।
ঠাকুরের ওইটা দেখছে বুঝলা, কৃষ্ণ ঠাকুরের ওই ওইটা দেখছে,
আজ মোটামুটি ভালোই ঘুম দিয়েছে। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় এখন আমাদের হিরোকে রেডি করছি। হে হে হে, হিরোকে তো চেনাই যাচ্ছে না।
হিরোকে আজকে চেনাই যাচ্ছে না।
এটা কে? আমার সোনা বাবা, সোনা বাবা নাকি? আর আমি আজকে জিন্স আর টপ পরেছি, তার কারণ ভেবেছিলাম আজকে একটু চুড়িদার পরবো। আর আমার বড় যে উঠোনে আমাদের সেই গোলা দিয়েছে না, বাইকটা তো ওপরে ছিল, বাইক আর বের করা যাবে না। পরে গিয়ে মনে পড়লো বিকেলবেলায়, নাহলে তো ও মায়ের বাড়ি থেকে আজকে ওগুলো নিয়ে আসতো। তো আর কি করা যাবে, গত বছরের ড্রেস পরেছি, ভেবেছিলাম ও যেটা দিল সেটা আমি পরবো। চলো ঠিক আছে, আমাদের আর কি। দেখো এখন কিন্তু আমি এই যে ফেসবুকে ফটো পোস্ট করা বলো সব কিছুতেই আমার ছেলের ফটোই পোস্ট করছি, আমাদের না। কারণ এখন তো আমার পাপার পুজো। হ্যাঁ, আমার পাপার পুজো। তো ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চলো এবার চলো, এই যে এই যে আমাদের হিরো, দেখো তো এটা কে, এটা কে, এটা কে বাবাই, এটা কে?
এটা হিরোকে দেখিয়ে দাও, হিরোকে দেখিয়ে দাও, একটু কাছ থেকে দাও, দূর থেকে হিরোকে আর দেখা যাচ্ছে না। এটা এটা আমার পাপা, ওটা আমাদের
এটা একটু ফোনটা তোলো দেখি। এই দেখো আমাদের রৌনক সোনা, আমাদের রৌনক সোনা কি বলে শিখে গেছে, এই দেখো। এ কে, এটা কে? হ্যাঁ ও সোনা, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও। আর এই দেখো আমি এটা পরেছি, দেখি তো নিস তো, ঠিক আছে চলো আমাদের সোনা পাপাকে নিয়ে ঘুরতে যাবো। ওদিকে ওর বাবা রেডি হোক, তারপর দেখা হচ্ছে।
বাবার রেডি দুই মিনিটে, মা ছেলে রেডি হয়ে গেল এতক্ষণ ধরে। ঠিক আছে চলো।
আমাকে হাত দেয় না, আমাকে হাত দেয় না, চলো
এই যে আমরা সবাই রেডি পুরো ফুল পরিবারে। আর এই যে আমাদের হিরো, হিরোকে তো দেখতেই পাচ্ছ। আর এদিকে তো সবাই রেডি হয়ে গেছে, ওরা রেডি হয়েছে তিন চার ঘন্টা ধরে, আর আমি জাস্ট তিন মিনিটে রেডি।
না গো
ঠিক আছে, তো চলো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
বাবা, মুখে হাত দেয় না বাবা, মুখে হাত দিলে চুপচাপ হয়ে যায়।
চলো চলো, এই যে বাবা, এই যে আমরা বাবার ছেলে
হ্যাঁ এই যে আমাদের পাপা, দেখো কি সুন্দর বসে বসে যাচ্ছে। হ্যাঁ পাপা কি দেখছো তুমি, কি দেখছো?
বুগাড়ি বুগাড়ি দেখছি।
ও গাড়ি দেখছে।
চলো আমরা আজকে ঠাকুর দেখবোই আজকে, এর পরের বছর ভাইকে দেখতে পারবে না,
কি জানি, ও বস বসতে তো শিখে যাবে, বসতে শিখে যাবে, তখন নিয়ে যাবো।
তখন ওই ব্যাগে করে নিয়ে যেতে হবে।
হুম,
তো
হ্যাঁ চলবে, সময় আসুক।
বাহ, এখানে তো বেশ ভালোই ইয়ে করেছে।
প্যান্ডেলটা বুঝছো যেরকম হয়েছিল একদম মেয়ে লাগছিল, এবারে এসে ভালোই লাগছে প্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে। প্রথম সেদিনকে দেখলাম অতটা ইয়ে লাগছিল না।
ও সাজসজ্জা না পড়ালে কোনো প্যান্ডেলই ভালো লাগে না।
আজকে সপ্তমী, প্রতি বছর সপ্তমীতে আমার বরের সাথে সাইকেলে করে এই রাস্তাতে রাস্তা দিয়ে যাই ঠাকুর দেখতে। আর দেখো গত বছর বাইক নিয়েও গেছিলাম, আর এই বছর ছেলেকে কোলে নিয়ে যাচ্ছি। বলে না সময় পাল্টায়, সত্যি আমাদের জীবনে অনেকটাই সময় কিন্তু পাল্টেছে। অনেক খারাপ পরিস্থিতি কাটিয়ে আজকে আমরা ভালো আছি। তো এদিকে আরতি হচ্ছিল দেখলাম, তারপর এই যে ছেলেকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম টোটো করে। আর এই দাদার টোটো করেই আমরা কিন্তু গঙ্গা স্নানে গেছিলাম। তো পাশে আরও একটা পুজো মণ্ডপ ছিল, মানে আমাদের হবিবপুরে কয়েকটা মাত্র ঠাকুর হয় বুঝলে। তো আমরা সপ্তমীটা আমরা হবিবপুরেই কাটাই আর কি। আর সত্যি বলতে আমরা যে প্রতি বছরই প্রতিদিন বেরোই তেমন কিন্তু না, গত বছর কিন্তু দুদিন বেরিয়েছিলাম, একদিন এই হবিবপুরে আর একদিন হয়তো রানাঘাটের ওইদিকে হয়তো। যাই হোক, আর ছেলেকে তো আমার বর ভালো মতন সামলে নিচ্ছে, ওই নিয়ে যাচ্ছে, ওই আবার মানে টোটোতে করে যখন যাচ্ছে তখনও ওর কোলে থাকছে, এমনকি বাইরে বেরোলেও ওর কাছেই। তো এদিকেও দেখো আরতি হচ্ছে, মানে আমরা এমন টাইমে গেছি সন্ধ্যের দিকটাতে, কারণ আরও আগে বেরোলে ভালো হতো, কিন্তু ছেলে ঘুমিয়ে পড়েছিল। আর এখন দেখো ছেলের প্রায় চোখটা ঢুলু ঢুলুও লাগছে, তবে ও মাঝ রাস্তাতে ঘুমা, মাঝ রাস্তাও না মানে একটা ঠাকুরও দেখেনি, ঘুমিয়ে পড়েছিল। তো তারপর আমরা বাড়িও চলে এসেছিলাম। তো এদিকে দেখো কত সুন্দর লাইটিং করেছে, এটা হচ্ছে হসপিটাল গেটের এখানে যে পুজো প্যান্ডেলটা হয় সেইখানেই। আর আমার সোনা পাপা বাইরে বেরোলে এত আনন্দ পায়, পুরো চারিদিক কিন্তু এদিক ওদিক করতে করতে দেখতেই রয়েছে। আর এখানে কিছু প্রোগ্রাম হচ্ছিল বাচ্চাদের, দেখতেই পাচ্ছ। আমার বেশ ভালো লাগে জানো তো এই নাচের প্রোগ্রামগুলো দেখতে, কিন্তু এখন তো আর সেটা হবে না, এখন ছেলেকে নিয়ে টুক করে ঘুরিয়ে বাড়ি নিয়ে যেতে হবে। ও যে এই চুপচাপ রয়েছে অনেক, কারণ আমি ভাবছিলাম যে এই লোকজন ভিড় ভাট্টা আলো এত কিছুর মধ্যে ও ঠিকঠাক থাকবে কি না, কিন্তু সত্যি ও দেখো তোমরা দেখতেই পাচ্ছ ও কিন্তু চুপ করে রয়েছে আর এদিক ওদিক করে করে দেখছে। রাতে তো কোনোদিনই ছেলেকে নিয়ে বেরোয়নি, এই প্রথমবার, আর প্রথম পুজো, একটু ঠাকুর দেখবে না বলো? আমরা যেখানে হাওয়া পাচ্ছি সেখানটা একটু দাঁড়িয়ে পড়ছি,
সেখানে এসে আমরা হাওয়া খেয়ে নিচ্ছি, কারণ বাবু ঘেমে যাচ্ছে তাই।
তাই না বাবা? মাঝে মাঝে হাই তুলছে,
আর বাবা আর ঠাকুর দেখবে না, তাহলে বাড়ি চলে যাবো।
যাচ্ছে আর এদিক ওদিক এদিক ওদিক করে করে তাকাচ্ছে। না না দেখবে দেখবে।
দেখবে পাজি ছেলে। চলো
আজকে মোটামুটি এদিকে ভিড় আসলে ওইখানে প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য ভিড়টা হয়েছে।
আজ এই শুভ সন্ধিক্ষণে তাঁর আত্মার চিরশান্তি কামনা করি এবং পরিবারবর্গকে জানাই গভীর সমবেদনা।
আস্তে আস্তে।
এরই পাশাপাশি।
ফুচকা খেয়েছিলাম আর এখান থেকে রোল আর চাউমিন নিয়ে নিলাম। তো যেই দাদাটা টোটো করে এসেছি সেই দাদাকেও দেবো, আর আমাদের রাতের খাবার তো এখান থেকে নিয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। সবশেষে তোমাদের একটা জিনিস না দেখালেই নয়, দেখো হাতটা কিভাবে ধরে রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের সোনা পাপা এইভাবে হাত ধরে ধরেই কিন্তু ঘুরছে। হ্যাঁ, এইভাবে কোলে চেপে হাত ধরে ঘুরছে, দুদিন পরে কিন্তু হাত ধরে হেঁটে হেঁটে ঘুরবে। আমার ছেলের আনন্দটা একবার দেখো, ঘুরে এসে সেই আনন্দ পেয়েছে, দেখো সেই লাফালাফি ঝাপাঝাপি করে যাচ্ছে, কিন্তু যখন বাইরে বেরিয়েছে চুপচাপ।
ঘুরে এসে মজা করে, হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ,
ওরে বাবা, আনন্দ পেয়েছে বাবা, তুমি তো ঘুমিয়ে পড়েছিলা সোনা।
আ ঘুমিয়ে পড়েছে শেষে, আগে তো আনন্দ করেছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা ঠাকুরও দেখতে পাইনি, বাড়ি আসার পথে একটা ঠাকুর দেখা হয়নি, ঘুমিয়ে পড়লো। ছেলের প্রথম ঠাকুর দেখা, তার সাথে বাবা মা হিসেবে আমাদেরও ছেলেকে কোলে নিয়ে ঠাকুর দেখার মজাই আলাদা। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো তোমাদের সোনা পাপার প্রথম পুজো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে আগামীকাল, আর আগামীকাল হচ্ছে অষ্টমী, তোমরা ব্লগটা অষ্টমীর দিন রাতেই পাবে। তো সবাইকে জানাই সপ্তমীর সাথেও অষ্টমীরও অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। সাবধানে থেকো, পরিবারের সাথে অনেক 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 মজা করো। চলো আজকের মতন টাটা বলে দিলাম, কেমন? আগামীকাল আসছি নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।